আমি স্বস্তিটা ডেফিনেটলি এই আন্দোলন সফল হয়েছে বলে একটা স্বস্তি আছে, কিন্তু যেই নৈরাজ্য আসলে তৈরি হয়েছে সেইটা ভীষণভাবে আমাকে কষ্ট দিয়েছে, অস্থির করেছে। আর তারপর আবার আশাও অনেক জাগিয়েছে, কারণ আমাদের স্টুডেন্টরা রাস্তা পাহারা দিচ্ছে, ট্রাফিক কন্ট্রোল করছে, বাড়িঘর পাহারা দিচ্ছে, মসজিদ মন্দির পাহারা দিচ্ছে, সমস্ত রাস্তা পরিষ্কার করে ফেলেছে। আমাদেরকে একটা খুবই অস্থির সময়ের মধ্যে ফেলে দিয়ে আসলে আমাদের প্রাক্তন মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন। তো সেটা আমাদের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এবং আমাদের কোনো রকমের শান্তি শৃঙ্খলা বাহিনীর সাপোর্ট ছিল না, আমাদের সামরিক বাহিনী ওইভাবে করে কোনো সাপোর্ট দেয় নাই। সো এই অবস্থায় আসলে যতটুকু আমরা সামলে নিতে পেরেছি অনেক, বাট যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য আমি খুবই লজ্জিত এবং দুঃখিত।
আপু, এছাড়া হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় একটা ছবি পোস্ট করেছিলেন, বটি নিয়ে রাতে বের হয়েছিলেন, সেটা কি কারণে এবং যদি একটু উল্লেখ করতেন যে রাতে ঘুমাতে পারছেন না বিষয়টা।
আপু, একটা জিনিস শোবিজে,
না না, ওটা তো অ্যানাউন্স করা হচ্ছিল মসজিদে যে ডাকাত পড়েছে। তো তারপর আমি আসলে চিৎকার করে পুরো এলাকার যারা আছে সবাইকে ডেকেছিলাম যাতে সবাই উঠে যায়, কারণ আমি মনে করি যে সম্মিলিত একটা শক্তি অনেক বেশি শক্তিশালী হয়। ডাকাত আর কজন থাকবে, আমরা যদি এলাকার সবাই জেগে যাই তখন আসলে ডাকাত আসবে না, এবং তাই হয়েছে। এবং কিছুক্ষণ পরে সামরিক বাহিনীর থেকেও লোকজন এসেছে। সো এই তো।
আপু, শোবিজে শিল্পীদের মধ্যে কি কি সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
মানুষ হিসেবে সবচাইতে আগে সংস্কার দরকার। আমার মনে হয় যে মানুষ হিসেবে যখন নিজে পরিষ্কার থাকবে, শুদ্ধ থাকবে, সে আসলে শিল্পী হিসেবেও তত বেশি শুদ্ধ এবং পরিষ্কার থাকবে।
আপু, আপনারা তো শিল্পী, দেশের বাইরে অনেক সময় যেতে হয় শুটিং এ বা বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে আপনাদেরকে যেতেই হবে, সেটা স্বাভাবিক।